আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস 10 হাই মাদ্রাসায় তোমাদের টেস্ট পেপার দেওয়া হয়েছে তার অঙ্ক, অর্থাৎ অঙ্কের যে যাবতীয় সেট রয়েছে, মোট তোমাদের ম্যাথের 14টা সেট রয়েছে। কটা? 14টা। সেই 14টা সেটের অলরেডি আমি 3টে কমপ্লিট করে দিয়েছি। তার ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে থাকবে। তাছাড়াও বাদবাকি সব সাবজেক্ট আমি কমপ্লিট করে দিয়েছি, তারও ভিডিও প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। সো তোমরা কি করবে, তোমরা যত দ্রুত পারো ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে সলভ করে নাও, ঠিক আছে? আজ আমি ম্যাথের যে বাকি 11টা সেট রয়েছে, বাকি 11টা সেটের কমপ্লিট তোমাদের করে দেবো, ঠিক আছে? MCQ, SAQ, সত্য মিথ্যা, কালার ম্যাচিং যাবতীয় প্রশ্ন রয়েছে সবটা কিন্তু সলভ করে দেবো। আমি বলেছি আগে 3টে যেহেতু আমি সলভ করে দিয়েছি, তাহলে 174 নম্বর পেজ থেকে কিন্তু আমার শুরু হবে সলভিং, ঠিক আছে? এখানে যে স্কুলটা রয়েছে তার এখান থেকে কিন্তু আমাদের স্টার্ট হবে 4 নম্বর সেট থেকে, ঠিক আছে? 174 নম্বর পাতা 4 নম্বর সেট থেকে কিন্তু সলভ করে দেবো যাবতীয় সেটগুলো রয়েছে, ঠিক আছে? প্রথম প্রশ্নটি কি দেওয়া রয়েছে দেখো, 5% চক্রবৃদ্ধি হার সুদে 8,000 টাকা 2 বছর চক্রবৃদ্ধি সুদ কত হবে? না 820 টাকা হবে, বিয়েরটা উত্তর হবে, ঠিক আছে? তারপরে এখানে তোমাদের কি বলছি দেখো, 1-এর 3, 1-এর 4, 1-এর 6, চতুর্থ সমাপাতটা কত হবে? 1-এর 12, এরটা উত্তর হবে, ঠিক আছে? এবিসি একটা ত্রিভুজের পরিকেন্দ্র যদি ও হয়, তাহলে কোণ ওবিসি 35 ডিগ্রি হলে বিএসি এর মান কত হবে? 55 ডিগ্রি। কত হবে? না বিএসি এর মান হবে 55 ডিগ্রি, ঠিক আছে? অবশ্যই তোমরা এটা করে যাবে, ঠিক আছে? তারপরে প্রশ্নটা কি বলছি দেখো, এখানে একটি শঙ্কুর উচ্চতা যদি তির্যক উচ্চতা ও ভূমির ব্যাস যথাক্রমে HID হলে তাহলে R square minus H square divide D square এর মান কত? 1/4। তোমরা কাটাকাটি করে দেখবে 1/4 উত্তর বেরোবে। Sine square 6 degree minus x plus sine square 30 degree plus x এর মান কত হবে? 1, ঠিক আছে? এখানে অনেকগুলি মান দেওয়া রয়েছে, তার মধ্যমা কত হবে? 5 কিন্তু তার মধ্যমা হবে, ঠিক আছে? তারপরে এখানে শূন্যস্থান পূরণ আমি দেখব। প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে একই হারে বার্ষিক সুদ কোনো মূলধনের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের সমান হবে ড্যাশ, অর্থাৎ এর বছরে সমান হবে, এর বছরে এক বছরে কিন্তু সমান হবে, ঠিক আছে? K square minus 3x plus k এর সমীকরণ একটা দেওয়া আছে, তার বিস্তয় বাস্তব সমান হলে কে এর মান কত হবে? এর বিস্তয় বাস্তব এবং সমান কখন হবে? না প্লাস মাইনাস √3/2 যখন হবে, ঠিক আছে? তারপর একটি বৃত্তের অন্তর্বৃত্তস্থ বিন্দু থেকে বৃত্তটির উপরে অবস্থিত স্পর্শক কয়টি আঁকা যাবে? একটাও আঁকা যাবে না, শূন্যটি, ঠিক আছে? সাইন থিটা সমান কস থিটা হলে সেক থিটা সমান √2, ঠিক আছে? একটি লম্ববৃত্তাকার সঙ্গে তলের সংখ্যা কয়টি? দুইটি। একটি লম্ববৃত্তাকার তলের সংখ্যা কয়টি? সরি, তিনটি।
ঠিক আছে। তারপর এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, তার যৌগিক গড় যদি 9 হয় এক্স প্লাস ওয়াই এর মান কত হবে? এক্স প্লাস ওয়াই এর মান 0 হবে, 0। দেন তোমাদের সত্য মিথ্যাগুলো দেখে নাও। এই পেজের 175 নম্বর পেজের সত্য এবং মিথ্যাগুলো। প্রথমেরটা হবে তোমাদের মিথ্যা, আমি আর ভিডিওটা লং করছি না প্রশ্নটা পড়ে, ঠিক আছে। প্রথমেরটা মিথ্যা, তারপরে সত্য, তারপরে মিথ্যা, সত্য, মিথ্যা এবং মিথ্যা। তার পরবর্তী এই যে লং কোশ্চেনের সাজেশনটা যদি তোমরা নিতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমার সাথে যোগাযোগ করতে পারো High Madrasah বোর্ডের র্যাঙ্কিং সাজেশনটা নেওয়ার জন্য। অল সাবজেক্টের মাত্র 249 টাকা, ঠিক আছে। তারপরে 5 নম্বর সেট অর্থাৎ 177 নম্বর পাতা তোমরা চলে আসো। সেখানে প্রথম প্রশ্নটা কি দেওয়া আছে? কোনো মূলধন 10 বছরের দ্বিগুণ হলে বার্ষিক সরাসরি হার কত হবে? 10%, ঠিক আছে। তারপর একটা সমীকরণ দেওয়া আছে, তার বীজদ্বয় সমান হলে কখন হবে না 3 সমান b square divide by 4a, C একটা উত্তর, ঠিক আছে। ও কেন্দ্রবৃত্তের এবি যদি ব্যাস হয় তাহলে ABCD চতুর্ভুজ, তার কোণ ADC 120 degree হলে কোণ ABC এর মান কত হবে? 60 ডিগ্রি, কারণ আমরা জানি 180 ডিগ্রি, সেক্ষেত্রে মাইনাস করলে 60 ডিগ্রি থাকে। এস সমান আর থিটা সম্পর্কে থিটার পরিমাপ করা হয় বৃত্তীয় পদ্ধতির সাহায্যে, ঠিক আছে, বি একটা উত্তর। একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ এবং কর্ণের দৈর্ঘ্য যদি ডি হয় তাহলে এস ডি এর সম্পর্ক কত হবে? D square divide by sorry D square সমান S divide by 2, D একটা উত্তর, ঠিক আছে। দেন এখানে তোমার অনেকগুলো সংখ্যা দিয়ে তার মধ্যমা 24 এবং এক্স এর মান কত হবে? 22, ঠিক আছে। তারপর শূন্যস্থান পুরোগুলো দেখো, শূন্যস্থান পুরোগুলো বলে দিচ্ছি। নির্দিষ্ট পরিমাণ টাকা বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদের এক বছরে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ এবং সরাসরি পরিমাণ কত হবে? সমান, ঠিক আছে। তারপরে দুটি দ্বিঘাত করণী যোগফল ও গুণফল একটি মূলধন সংখ্যা হলে করণী ড্যাশ করণী হবে অনুবন্ধ করণী। দুটি বৃত্তস্পর্শকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটি সর্বাধিক সংখ্যা ড্যাশটি স্পর্শক আঁকা যাবে, তিনটির বেশি কিন্তু স্পর্শক আঁকা যাবে না। সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি হলে একটি পোস্টের দৈর্ঘ্য এবং তার ছায়ার দৈর্ঘ্য ড্যাশ হবে, সমান হবে। একটি বৃত্ত লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি একক এবং ভূমির দৈর্ঘ্য এ একক বর্গ একক হলে উচ্চতা কত হবে? 3 ডিভাইড বাই এ, ঠিক আছে। যৌগিক সংখ্যাগুলো মান হচ্ছে কেন্দ্রীয় প্রমাত্রার একক। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে দিলাম, এটা পড়বেই, ঠিক আছে। তারপর সত্য মিথ্যা দেখো, সত্য মিথ্যা, সত্য সত্য মিথ্যা সত্য, ঠিক আছে। তারপরে 2 মার্ক 3 মার্ক এবং কমপ্লিট যদি সাজেশন তোমরা নিতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি যদি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পড়ে শোনাতে যাই সেক্ষেত্রে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, ওই জন্য আমি 6 নম্বর সেটটা আর পড়ে শোনাচ্ছি না, আমি স্ক্রিনের মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ উত্তর কিন্তু করে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে দেখে করে নাও।
আর লং কোশ্চেন সাজেশনটা যদি নেওয়ার জন্য বারবার বলছি, ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারো। তারপর 7 নম্বর সেটটা কিন্তু আমাদের এখান থেকে শুরু হচ্ছে, 183 নম্বর পাতা 7 নম্বর সেট, সেটারও কিন্তু সলভিং আমি এখন করে দিয়েছি, তার উত্তর সহ কিন্তু আমি তোমাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। কোনো প্রকার প্রশ্ন বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো। তারপর তোমাদের 8 নম্বর যে সেট রয়েছে 186 নম্বর পাতায়, তার MCQগুলো সলভিং করে দেওয়া রয়েছে। দেন তোমাদের এখানে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা সবটাই কিন্তু সলভ করে দেওয়া রয়েছে। আর লং কোশ্চেন সাজেশনটা যদি নিতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করতে পারো। তারপর 188 নম্বর পাতায় তোমাদের 9 নম্বর সেটটা শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ তারও সলভিং করে দেওয়া রয়েছে। দেন পরবর্তী পেজে তোমরা চলে যাও 189 পাতায়, সেই 189 পাতা থেকে তোমাদের বাকি যে 9 নম্বর সেটের প্রশ্নগুলো MCQ SAQ সত্য মিথ্যা রয়েছে সেগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। বারবার করে বলছি যদি র্যাঙ্কিং সাজেশনটা নিতে চাও ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারো। তার পরবর্তী যে তোমাদের 10 নম্বর পেজ রয়েছে 201 পাতা, ঠিক আছে, 201 পাতা চলে যাও, সেখানে 10 নম্বর সেটটা রয়েছে, সেই 10 নম্বর সেটটার কমপ্লিট আমি উত্তর করে দিয়েছি। সো কোনো প্রকার প্রশ্ন উত্তর যদি আমি ভুল বলে অবশ্যই কমেন্ট করো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দিও, ঠিক আছে। তারপর তোমরা 206 নম্বর পাতায় চলে যাও, ঠিক আছে। 206 নম্বর পাতায় একদম নিচ থেকে তোমাদের 11 নম্বর সেটটা শুরু হচ্ছে, ঠিক আছে। এখানে তোমাদের একটি MCQ ধরেছে, সেই MCQটা সলভিং দেখতে পাচ্ছ, বিয়েরটা উত্তরে 5:6। দেন তারপরে 207 নম্বর পেজে চলে যাও, সেই 207 নম্বর পেজ থেকে কিন্তু শুরু হচ্ছে তোমাদের বাকি যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো শুরু হচ্ছে, ঠিক আছে। MCQ SAQ এবং সত্য মিথ্যা, তারপর শূন্যস্থান পূরণগুলো। আর 2 মার্কের সাজেশনটা নেওয়ার জন্য বারবার করে বলছি ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারো। তারপর 209 নম্বর পাতায় চলে যাও, সেখান থেকে তোমাদের 12 নম্বর সেটটা শুরু হচ্ছে, তার এখানে 4 MCQগুলো সলভিং করে দেওয়া রয়েছে। দেন 200 তোমরা 10 নম্বর পেজে চলে যাও, 210 নম্বর পেজে তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভিং করে দেওয়া হয়েছে। তারপর তোমরা সরাসরি চলে যাও 218 নম্বর পাতা, 218 নম্বর পাতা থেকে তোমাদের শুরু হচ্ছে 13 নম্বর সেট, ঠিক আছে। কোয়ালিটি যদি একটু ইস্যু হয়ে থাকে তোমরা অবশ্যই হাই কোয়ালিটি পিকচার করে দেখে নেবে, কারণ হয়তো কোয়ালিটি একটু ইস্যু হতে পারে লং ভিডিও এই কারণে। তারপর তোমাদের এখানে শূন্যস্থান পূরণ করা রয়েছে। দেন তোমরা লং কোশ্চেনের সাজেশন নিতে চাইলে ডেসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারো। তারপর তোমাদের সরাসরি চলে আসো 221 পাতায়, সেখানে 14 নম্বর সেটটা শুরু হচ্ছে, তার টেস্ট সলভিংটা তোমরা দেখতে পাচ্ছ। সো বন্ধুরা ভিডিও এই পর্যন্তই, এটাই ছিল তোমাদের 14 নম্বর লাস্ট সেট, 221 নম্বর পাতা। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো বাই।